জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি দিয়েছে হামাস। সেই সাথে চুক্তির বিস্তারিত নিয়ে আলোচনাতেও রাজি সংগঠনটি। মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সকে এসব কথা জানিয়েছেন হামাসের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। একে আশাব্যঞ্জক আখ্যা দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এদিকে যুদ্ধবিরতি কার্যকরে ইসরায়েলকে চাপ দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বানও জানিয়েছে গাজাবাসী।
যুদ্ধের ৮ মাসে মৃত্যুপুরী গাজা। অবশেষে এ হত্যাযজ্ঞ বন্ধের আভাস এলো। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সমর্থনের পর এতে সম্মতি জানালো হামাস। বার্তা সংস্থা রয়টার্সকে হামাসের ঊর্ধ্বতন কর্মকর্তা সামি আবু জুহরি জানান, ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং তাদের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের বিনিময়ে গাজায় জিম্মিদের মুক্তির বিষয়টিতে তারা রাজি আছেন। ইসরায়েলের সাথে বিস্তারিত আলোচনাতেও সম্মতি জানিয়েছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী এ সংগঠনটি। তবে ইসরায়েল যেন যুদ্ধবিরতি চুক্তি মেনে চলে তা নিশ্চিত করা ওয়াশিংটনের দায়িত্ব বলেও মনে করেন হামাসের ঊর্ধ্বতন নেতা। গাজার বাইরে থাকা হামাসের এই ঊর্ধ্বতন নেতার বক্তব্যকে আশাব্যঞ্জক আখ্যা দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তবে ইসরায়েল অধিকৃত গাজার হামাস নেতৃত্ব এখনও বিষয়টি নিশ্চিত করেনি বলে জানান ব্লিংকেন। গাজার যুদ্ধ পরবর্তী ভবিষ্যৎ নিয়ে আলোচনায় মধ্যপ্রাচ্য সফরে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েল অবশ্য হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল না করা পর্যন্ত সাময়িক যুদ্ধবিরতিতে সম্মতির কথা বলছে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এর আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হয় গাজার যুদ্ধবিরতি প্রস্তাব। এ পদক্ষেপকে স্বাগত জানিয়ে অবিলম্বে তা কার্যকরের আহ্বান জানান গাজাবাসী।
Several houses, several streets, several installations during the operation, and the higher floors of affected.
যদিও গাজায় যুদ্ধবিরতিতে সম্মতির বিষয়ে হামাস ও ইসরায়েল এখনও জাতিসংঘকে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। Samia Jannah, DBC news desk.